আমি কারো বদনামি করবো না ভাই। আমাদের আরেকটা দল আসছে, ভালো কথা, ইলেকশন করলে তো দল আরেকটা থাকতেই হবে, ওরাও দল, কিন্তু মিথ্যা কথা কথা, মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা কি ঠিক হবে? আমার মা বোনরা খুব সরল, সবাই খুবই সরল। ওনাদেরকে কোরআন শিক্ষার নাম করে ওনাদেরকে বলতেছে দাঁড়িপাল্লাটা ভোট দিয়ে বেহেশতে দেওয়া যাবে, এটা হতে পারে? এটা এই ধরনের কিছু আল্লাহ তাআলা কোথাও বলছে নাকি যে কোনো মার্কাকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে? বেহেশতে যাওয়ার কথা তখনই চিন্তা করা যাবে যদি আমি আল্লাহর নির্দেশ পালন করি, যদি আমি আমল করি, নামাজ, রোজা, হজ এবং যাকাত, এবং সেই সঙ্গে মিথ্যা কথা না বলা, চুরি না করা, সৎ পথে চলা, তবেই না আল্লাহ বিচার করবে যে আমি বেহেশতে যাবো কি যাবো না, তাই না? এটা আল্লাহ বিচার করবে, কিন্তু দেশের মানুষ বিচার করবে সে দেখে যে এই লোকটা ঠিক পথে চলতেছে কিনা। একদিনে আমি আর বিশ্বাস করি, আমার একটা মনের জোর আছে, আমি আপনাদের সামনে একটা জোর গলায় মাথা উঁচু করে দাঁড়ায় বলতে পারি যে আমি চুরি করি নাই, চুরি করি নাই। তার আগামী নির্বাচনে আপনাদের কাছে আমি একটা ভোট আশা করতে পারি নাকি? কোন মার্কায় ভোট আশা করি? কোন মার্কায়? কোন মার্কায়? বন্ধুরা, আমাদের সাংবাদিক ভাইরা আমাদের খুব সাহায্য করে, দেশের সাহায্য করে, সত্য কথা বলে, সত্য কথা লেখে, সত্য কথা জানায়, তাই না? তারা বলছে যে নির্বাচনটা নিয়ে গত আগে আপনার নষ্ট করেছে, বানচাল করে দিছে, এটা নিয়ে কোনো ষড়যন্ত্র আছে কিনা? ষড়যন্ত্র কাজ করে ভন্ডুল করে দিবা, নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার কোনো ব্যাপার আছে কিনা? কিছু লোক থাকবে এই দুষ্টামি করবে, কিন্তু আমি মনে করি না এইবারকার এই নির্বাচন কেউ বন্ধ করতে পারবে। দেশের মানুষ জাগে গেছে যে ভোট আমরা দিব এবার, ঠিক না? এইবার ভোট দিব আমরা, সেটা সবাই কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমাদের ইয়াং ছেলে, বাচ্চা ছেলেরা আছে, 18 বছর বয়স হয়ে গেছে, তারও আছে, তার আগে ভোট দিতে পারেনি। এইবার ওরা পণ করছে যে ভোট আমরা দিব। শুধু আপনারা পাহারা রাখবেন যেন ভোটের সেন্টারে কেউ গোলমাল না করে, পাহারা রাখবেন যেন আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাইরাই যেন ভোট দিতে পারে। একটা দুষ্টামি করার মানুষের খারাপ বুদ্ধি আসিবা পারে, এগুলো যেন কেউ করতে না পারে। সোজা ভোট দিলে আপনারা সকালে উঠে চলে যাবেন আপনাদের কেন্দ্রে ইনশাআল্লাহ। 12 তারিখে আপনারা সবাই যেন ওই ধানের শীষের ম্যাডাম জিয়ার সাহেব প্রেসিডেন্ট শহীদ জিয়ার মার্কাটা নিয়ে দাঁড়াইতে পারেন, পতাকাটা উঠাইতে পারেন।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।